বর্তমান সভাপতি জনাব শামীম আহমেদ সাহেব। ক্লাবের নিজস্ব পতাকা উত্তোলন হবে, উত্তোলন করবেন ফুরফুরা YM এর বর্তমান সম্পাদক খন্দকার আব্দুল মান্নান সাহেব। সঙ্গে রয়েছেন কাজী হেদায়তুল্লাহ সাহেব, ক্রীড়া সম্পাদক কাজী হেদায়তুল্লাহ সাহেব রয়েছেন, সম্পাদক রয়েছেন জনাব খন্দকার আব্দুল মান্নান সাহেব, ক্রীড়া সম্পাদক রয়েছেন কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ সাহেব। দুজন মিলে পতাকা Furfura YMA, Furfura YMA, Furfura YMA, Furfura YMA, Furfura YMA। অসংখ্য ধন্যবাদ। পতাকা উত্তোলন হয়ে গেল। উত্তোলন করলেন ক্লাবের।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি, কোথায় রয়েছি আপনারা দেখাবো, চিত্র সাংবাদিককে বলবো দেখাতে বলবো। ৪৯তম একদলীয় দিবারাত্রি ব্যাপী আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতা। আরও একবার বলি, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা YMA মাঠে রয়েছি। একেবারে আজ হচ্ছে ৫ই জানুয়ারি ২০২৫ রবিবার বেলা ১২টা হইতে ফুরফুরা YMA football মাঠে একবারে ফুটবল খেলা শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। যতদূর জানতে পারছি ভালো ভালো দল কিন্তু অংশগ্রহণ করেছে এবারে। তাদের কিন্তু যে সিস্টেম দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে খুব ভালো সিস্টেম। আমি আরও একবার বলবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যেখানে সভাপতি হচ্ছেন ওই ফুটবলের শামীম আহমেদ, সভাপতি ফুরফুরা YMA, Khandakar Abdul Mannan সাহেব সম্পাদক ফুরফুরা YMA, কাজী হেদায়তুল্লাহ ক্রীড়া সম্পাদক ফুরফুরা YMA। Anyway, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আমার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা YMA একবারে যে মঞ্চ বাঁধা হচ্ছে ফুটবল প্রতিযোগিতার জন্য, সেই মঞ্চের উপর রয়েছি। ক্যামেরা পার্সনকে বলবো,
খুবই ভালো, এখানে খুবই ভালো করে খেলাধুলা হয়। এই ফুরফুরা শরীফকে ঘিরে আরো জাঙ্গিপাড়া বিধানসভা ছাড়া অন্যান্য বিধানসভার সবাই আসে, এখানে খেলে, এখান থেকে ভালো প্লেয়ার তৈরি হয়। আজও দেখেছেন তো এই সন্তোষ ট্রফিতে শ্রীরামপুর সাব ডিভিশন থেকে 5 জন প্লেয়ার তৈরি গেছে, খেলছে, ভালো হচ্ছে। আমি দেখলাম কিছুটা বাকি রয়েছে, এই স্টেডিয়ামটা ভালো হচ্ছে, কিন্তু বাকি রয়েছে অনেকটা। এই মাঠটাকে ঘিরে স্টেডিয়ামটা যদি কমপ্লিটলি করে দেওয়া যায়, আমি একটু অর্পের সঙ্গে কথা বলবো, দেখি যদি করে দেওয়া যায়।
কাজী হেদায়েতুল্লাহ।
সকালবেলা কুয়াশা দেখছিলাম, এখন কেমন লাগছে?
হ্যাঁ, সকালে একটু চিন্তা ছিল একটা যে কুয়াশা সেভাবে পরিস্থিতি কেমন থাকবে, তা এখন তো ভালোই লাগছে। একদম রোদ্দুরটা উঠেছে এবং কুয়াশা কেটেছে এবং ভয় হচ্ছিল যে হয়তো বা টিপ টিপ করে বৃষ্টি কোনো কারণে এসে গেলেও যেতে পারে, তা সেটা যদিও আবহাওয়া দপ্তরের সেরকম কোনো মানে সম্ভাবনা নেই। এখন পরিবেশটা খুব সুন্দর হয়েছে।
কল্যাণ দা।
খেলা শুরু হবে খুব তাড়াতাড়ি, আমাদের মানুষজন খেলা উপভোগ করবেন।
কটা দল অংশগ্রহণ করছে যদি একটু নামগুলো যদি মনে করে বলেন।
৮টি দল অংশগ্রহণ করছে, তার মধ্যে হচ্ছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ক্লাব সম্পাদক খন্দকার আব্দুল মান্নান।
তো এই মুহূর্তে কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, ভালো লাগছে। আমাদের সদস্যরা কঠোর পরিশ্রম করে আজকে একটা ভালো খেলা হবে মাঠে এবং ভালো খেলা দর্শকদেরকে উপহার দেবে। ৮টা দলের সম্পাদক যে যার দল হেভিওয়েট দল নিয়ে আসছে। মাঠে ৭খানা গেম হবে, হাই ভোল্টেজ খেলা হবে।
হাই ভোল্টেজ খেলা হবে।
৭টা গেমই হাই ভোল্টেজ খেলা হবে।
৪৯তম খেলা হচ্ছে, কিন্তু নতুনত্ব কি আছে একটু বলবেন?
হ্যাঁ, ৪৯তম খেলা হচ্ছে আমাদের। আগামী দিনে তো ৫০তম খেলা, সেই তুলনায় আমরা ৪৯তম খেলা থেকে নিয়ে আমরা একটা প্রস্তুতি নিয়েছি। আমাদের আগামী বছরে ৫০তম খেলাটা করতে হবে। তা আজকে ৪৯তম যে খেলা হবে, আশা করি দর্শকরা খেলা দেখে মানে প্রচুর আনন্দ উপভোগ করবে। এখানে মাঠের মধ্যে মানে অনেক দর্শক আসবে, তার মধ্যে আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা সবাই থাকবো। একটা সম্প্রীতির ভালোবাসা তৈরি হবে এখানে।
আচ্ছা, যারা আসতে পারছে না বাইরে রয়েছে তাদের জন্য কি?
আমাদের সব ইউটিউবের ব্যবস্থা আছে, মানে ফেসবুকে খেলা দেওয়া হবে। সারা মানে আপনার দর্শকরা তার মাঠে উপস্থিত না থাকলেও যে যার ঘরে বসে, যে যার কর্মস্থলে বসেও খেলা।
এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা মাঠে। আমার বাঁদিকে কে রয়েছে জানেন? আমাদের গ্রামের নবাব ভগবতীর অঞ্চল, নবাবপুর অঞ্চলের বর্ডার লাইনে থাকেন তিনি হচ্ছেন, তার নাম কি? কি নাম? ইসরাফিল দোয়ান। দাঁড়ান একটু বলতে দেন। ইসরাফিল দোয়ান পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার বাবা মা তার জন্য দোয়া করেন, তার কোচ হচ্ছে অরিজিনাল বাবা মা। তাই তো বলবে বাবা, তাই তো বলবে?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা।
আমাদের চিন্তা করছি আমরা যেন আরো বড় হয়, তার মতো যেন সৎ চরিত্র যা তৈরি হয় খেলার জগতে আরো এক জায়গায় পৌঁছাবে ইনশাল্লাহ আরো একদিন। আবার দেখছেন Ekhon Sobar Khobor আমার।
ফুরফুরা শরীফে ফুটবলের উৎসব, বাঙালির রন্ধে রন্ধে ফুটবল, বাঙালির মজ্জায় মজ্জায় ফুটবল। এই শীতের মরশুমে ফুটবলের উন্মাদনা ভালোই লক্ষ্য করা যায়। অনুষ্ঠিত হয়ে গেল এই মরশুমের অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্রতিযোগিতা ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের ফুটবল মাঠে। একেবারে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও ব্যবস্থাপনায় ৪৯তম দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। আর ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে জনসাধারণের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। জাতীয় পতাকা উত্তোলন ও অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
জাতীয় পতাকা উত্তোলন করেন ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি তথা হুগলি জেলা পরিষদের খাদ্য এবং সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ। ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পতাকা উত্তোলন করেন সম্পাদক খন্দকার আব্দুল মান্নান এবং ক্রীড়া সম্পাদক কাজী হেদায়েতুল্লাহ। এরপর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের মাঠ যেন যুবভারতী ক্রীড়াঙ্গনের রূপ ধারণ করে। উপস্থিত ছিলেন সদ্য সমাপ্ত সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বাংলা দলের সদস্য অরিত্র ঘোষ ও ইসরাফিল দেওয়ান।
ওরফে দেবু, ওরফে দেবু, one of the
সমাপ্ত হলো, কি বলবেন?
হ্যাঁ, আমাদের Furfura young men's অ্যাসোসিয়েশনের পরিচালনায় ৪৯তম বার্ষিক যে ফুটবল প্রতিযোগিতা সেটা এইমাত্র সমাপ্ত হলো এবং ৮টি দল যে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকেই দেখুন একজন তো জিতবে স্বাভাবিকভাবেই, প্রত্যেকেই কিন্তু তাদের দর্শকদের কাছে মনোরঞ্জন করেছেন খেলাকে, এবং সেই জন্যই আমাদের যে এই যে এত উদ্যোগ, আমাদের কর্মকর্তাদের যে এত খাটুনি বলতে পারেন, সেটা হচ্ছে সার্থক হয়েছে।
talented referee, কোনো কথা হবে না, দেবু দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন। পশ্চিমবঙ্গের তিনি খেলা পরিচালনা করে থাকেন দেবু পরিচিত আমাদের এবং দেবু মাঠে বল চলে গেল আবারও সীমানার বাইরে। রেজাউলদা সন্তোষপুরের রফিকদা খোঁজাখুঁজি করছে, পাচ্ছেন তো?
মানুষজন খেলা উপভোগ করেছেন, উপভোগ করে আনন্দ নিয়ে বাড়ি ফিরে গেছেন, এটাই সব থেকে বড় পাওনা।
আজকে খেলাধুলার মাধ্যমে আপনারা কি বার্তা দেবেন?
স্ক্রিনের সামনে চলে আসবেন।
হ্যাঁ, খেলাধুলার মাধ্যম দিয়ে দেখুন আমাদের ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশন 1932 সালের ক্লাব, স্বাধীনতা আন্দোলনে যার অংশগ্রহণ রয়েছে, এই ক্লাব স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে সে নজির সৃষ্টি করেছে।
আলমদিনী কাঁদছে, মাথার উপর ঠান্ডা লেগে গেছে, চোখ জল বেরোচ্ছে। আলমদিনী কাঁদছে, এটা কি নাম বলে দাদা? রেজাউল দা, আপনার জন্য সন্তোষপুরের রেজাউল দা আপনার জন্য খোঁজ করছেন আপনাকে।
তার পরবর্তী পর্যায়ে আমরা 100 বছর হতে চলেছে আমাদের ক্লাব, সেখানে যে বার্তা আমরা সবসময় দিয়ে থাকি, অনেকগুলো বার্তা থাকে, অনেকগুলো বার্তার মধ্যে দিয়ে মূল বার্তা যেটা হচ্ছে আমাদের সম্প্রীতির বার্তা।
রফিক দা ঠান্ডায় অস্থির হয়ে গেছেন, চোখে জল এসে গেছিল। আমি ভাবলাম জন্য বোধহয় আপনার জন্য কাঁদছে। বাকুলের বাদশাকে এশান খুঁজছে স্টেজের পিছনে।
সর্বক্ষেত্রে, সর্বস্তরে, সর্ব জায়গায় আমরা সম্প্রীতি।
বাকুলের বাদশা এশান খুঁজছেন আপনাকে।
দেখুন এখানে হচ্ছে ক্লাবে ক্লাবে ঝামেলা আছে, পাশাপাশি বাড়িতে বাড়িতে ঝামেলা আছে, মানুষে মানুষে ঝামেলা আছে, সম্প্রদায়ে সম্প্রদায়ে ঝামেলা আছে, ধর্মে ধর্মে ঝামেলা আছে। এই যে সব অংশের মধ্যে কিন্তু ঝামেলা, শুধুমাত্র যে সাম্প্রদায়িকতার ব্যাপারেই কিছু না, সর্বস্তরে কিন্তু আপনার দেখুন আমাদের সম্প্রীতি চাইছি, আমরা সর্ব জায়গায় সম্প্রীতি চাইছি এবং সেটা খেলার মাঠের মাধ্যম দিয়ে আমরা এটাকে ফুটিয়ে তুলতে চাইছি। মানুষের কাছে এই বার্তাই দেব যেন আমরা সকলে মিলে ভারতবাসী এবং সর্বা পৃথিবীবাসী যেন আমরা একত্রিতভাবে মানুষ হিসাবে মিলেমিশে থাকতে পারি।
আজকে কারা উপস্থিত ছিলেন অতিথি হিসাবে?
অতিথি হিসাবে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের চারবারের প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের অন্যান্য যে সেক্টরের ফুটবলার যে আছে, সন্তোষ ট্রফির যে দুইজন দিকপাল ফুটবলার, তারা হচ্ছেন সন্তোষ ট্রফি জয়ী, সেই ফুটবলাররা উপস্থিত ছিলেন এবং সমাজের বিভিন্ন সেক্টরের মানুষজন উপস্থিত ছিলেন যাদের সমাজে অবদান রয়েছে।
পরবর্তী আপনাদের খেলা নিয়ে কি বলবেন? পরবর্তী চিন্তা ভাবনা কি রয়েছে?
হ্যাঁ, চিন্তাভাবনা যেটা হচ্ছে মূলত আমরা রাজ্য সরকার আমাদেরকে একটি বড় অংশের গ্যালারি আমাদের করে দিয়েছেন, সেই জন্য বর্তমান রাজ্য সরকারকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রাখছি যে আমাদের যে এই যে ফুরফুরার বিস্তীর্ণ এলাকা এবং ফুরফুরা শরীফ, এই যে ফুরফুরার ডেভেলপমেন্ট অথরিটি হওয়ার কারণে এই এলাকাটা একটু ডেভেলপ হচ্ছে, সেই জন্য খেলাধুলার মানও ডেভেলপ হচ্ছে। সেখানে যে এই যে এই অল্প অংশ যে আমাদের বাকি আছে যে গ্যালারি, সেই গ্যালারিটা যাতে রাজ্য সরকারের মাধ্যমে হয় সেটা আমরা চাইছি তাদের কাছে করার জন্য।
আজকে কল্যাণ ব্যানার্জি কি বার্তা দিলেন আপনাদের ক্লাবে?
হ্যাঁ, আমাদের প্রিয় সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই বার্তাটাই দিয়েছেন যেটা আমি আগে বললাম। উনি বললেন যে মানে যে অসমাপ্ত যেটুকু কাজ আছে ওটা উনি দায়িত্ব নিয়েছেন যে আমি এই অংশটুকু কাজ আমি অবশ্যই ইতিমধ্যেই আশা করছি আমাদের সামনে 50তম বর্ষ, আমরা 50তম বর্ষে যখন আমরা উদযাপন করতে যাব এই একদিবসীয় ফুটবলের, তখন আশা করব আমরা এই যে স্টেডিয়াম, সম্পূর্ণ স্টেডিয়ামে আমরা খেলাধুলাটা করতে পারবো।
দুদিকেই বল চলে গেছে, বল বয় যারা আছেন দুদিকের বলগুলোকে পৌঁছে দিতে হবে ভাই। একটা বল এসেছে, আর একটি বল এখন এসে পৌঁছায়নি। বল বয় যারা আছেন, প্রতি বছর আপনাদের প্রশংসা আমরা যতই করি না কেন কম হবে। বল বয়রা যারা আছেন আপনাদের নাম অবশ্যই আমরা ঘোষণা করব।
আপনার নাম ডেজিগনেশন?
কাজী হেদায়েতুল্লাহ, ক্রীড়া সম্পাদক, ফুরফুরা ইয়ংমেন্স association.
সময় হলেই আপনারা আপনাদের নাম অবশ্যই চলে যাবে। লক্ষ লক্ষ মানুষ।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
এবার hip hip.
Three cheers for Jangipara PS. Hip hip.
প্রবেশ করুন। দর্শকরা অপেক্ষা করছেন, দুই দলকে বলবো মাঠে প্রবেশ করুন, Team মাঠে প্রবেশ করুন, ম্যাচ অফিসিয়াল টিম মাঠে প্রবেশ করান।
Three cheers for Jangipara PS. Three cheers for Jangipara PS.
স্যার, আপনি
আপনি মাঠের বাইরে চলে আসতে হবে বন্ধুগণ।
সিআই চণ্ডীতলা,
প্রত্যেক দর্শক বন্ধুদের বলছি মাঠের বাইরে চলে আসুন, মাঠের বাইরে প্লিজ।
আমি সিআই চণ্ডীতলা।
আজকে কেমন লাগছে বলুন তো আপনি?
দর্শক বন্ধুরা মাঠের বাইরে চলে আসুন,
প্রথমে আমি ধন্যবাদ জানাবো ওয়াইএমএ ক্লাবকে, ফুরফুরা ওয়াইএমএ ক্লাব, যে এরকম একটা সুন্দর খেলার মাধ্যমে মানুষের ভেতরে সম্প্রীতির বার্তা বয়ে আনা।
দর্শক বন্ধুরা মাঠের বাইরে চলে আসুন, দর্শক বন্ধুরা মাঠের বাইরে চলে আসুন।
এখানে সমস্ত ধর্ম নিরপেক্ষভাবে, ধর্ম নির্বিশেষে সমস্ত সকল দর্শক, খেলোয়াড় সবাই মিলেমিশে খেলছে। এখানে একটা সুন্দর প্রতিযোগিতা হচ্ছে। আমাদের একটা প্রদর্শনী ম্যাচ হয়েছিল ফুরফুরা ওয়াইএমএ একাদশের সাথে আমাদের জাঙ্গিপাড়া পিএসের, সেখানে আমি প্রতিনিধিত্ব করি আমাদের পুরো টিম নিয়ে। আমরা জয়লাভ করেছি, কিন্তু জয়লাভটা বড় কথা না।
প্লেয়ার লাবো,
আমরা যে জাঙ্গিপাড়া পুলিশ প্রশাসন যে মানুষের পাশে সবসময় আছি, মানুষের সাথে আছি, হুগলি পুলিশ প্রশাসন, হুগলি গ্রামীণ পুলিশ আপনাদের সকলের সঙ্গে আছে, সবসময় আছে।
প্লেয়ার লাবো বলতে বলছেন আমাকে এক ভদ্রলোক সম্মাননীয় হোসেন সাহেব, আপনি একবার মঞ্চে আসবেন।
এই খেলার মাধ্যমে আমরা বার্তা ছড়িয়ে দিতে চাই, সম্প্রীতির বার্তা, এবং সবাই মিলে আমরা এইভাবে পথে চলবো।
সম্মাননীয় হোসেন সাহেব, আপনি একবার একটু মঞ্চে আসবেন।
সমস্ত বাধা বিঘ্নতা দূর করে আমরা একে অপরের পাশে থাকবো।
স্যার, একটা প্রশ্ন রাখছি আপনার কাছে, আপনি সিআই চণ্ডীতলা কেন শুধু একমাত্র পূর্ব ওয়াইএমএ মাঠে কেন হবে, অন্য জায়গায় কি সম্প্রীতি ম্যাচ হওয়া প্রয়োজন নেই?
দ্রুততার সঙ্গে একটু শেষ করতে হবে,
আমার জাঙ্গিপাড়া আর চণ্ডীতলা নিয়ে আমার সার্কেল, চণ্ডীতলাও বিভিন্ন খেলা হবে, জাঙ্গিপাড়াও আবার সামনেই ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট আরও আছে, বিভিন্ন ক্লাব করবে।
দ্রুত দ্রুত দ্রুত। প্লেয়ার লাবো। এবং দর্শক মঞ্চে এইভাবেই জানাচ্ছেন, বলতে বলছেন এক বর্ষিয়ান দর্শক, তিনি খেলাকে ভালোবাসেন, তার সম্মান রক্ষার্থে তিনি যেমন ভাবে বলছেন আমি তেমন
আমরা সবসময় উৎসাহ দান করি মানুষকে যে এরকম অনুষ্ঠান করে এখান থেকে ছোট ছোট ভাইয়েরা যাতে দেশের প্রতিনিধিত্ব করে, তার জন্য আমরা এগিয়ে যেতে চাই।
স্যার, এক্সকিউজ মি, আপনার যদি ডেজিগনেশনটা একবার বলেন দর্শকের দরবারে।
ভাবে বলার চেষ্টা করছি, বলছি আমি
আমি ইন্সপেক্টর অফ পুলিশ, বর্তমানে সিআই চণ্ডীতলা আছি।
একদম তাই। ধন্যবাদ।
স্যার, আপনি এটা ধরুন, এটা ধরুন, ধরে বলুন।
এবার চলো একটু বলুন,
একটু তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন,
নিজে বলবেন না
Three cheers for Jangipara PS, hip hip!
দর্শকরা খেলা দেখতে চাইছেন, অনেকটা সময় বেশি চলে গেছে,
Three cheers for Jangipara PS, hip hip! Three cheers for Jangipara থানা, হিপ হিপ!
খেলা দেখছেন এই মুহূর্তে কোন ইয়াসিন সাহেব
স্যার, কি বলবেন আপনি?
সকলকে ধন্যবাদ। আমাদের জাঙ্গিপাড়া থানা এলাকায় ওয়াইএমের এক দৃষ্টান্তমূলক টুর্নামেন্ট হয়, যা পুরো হুগলি জেলায় এক বৃহত্তম ডে নাইট ফুটবল টুর্নামেন্ট, যেখানে বিভিন্ন বিদেশি তথা দেশীয় বড় মাপের বড় ক্লাবের প্লেয়াররা এসে অংশগ্রহণ করে।
খেলা হবে তো ইয়াসিন সাহেব খেলা দেখছেন, ধন্যবাদ ইয়াসিন সাহেবকে,
ওয়াইএমএ ক্লাবকে ধন্যবাদ জানাবো যে আগের বছর থেকে তারা একটা সম্প্রীতি, একটা প্রদর্শনীমূলক ম্যাচের ব্যবস্থা করেন, যে ম্যাচে জাঙ্গিপাড়া থানা এবং ওয়াইএমএর ক্লাবের যারা বয়োজ্যেষ্ঠ এবং প্রবীণ প্লেয়ার আছে তারা অংশগ্রহণ করেন। আগের বছরেও আমরা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে টাই ব্রেকারে জিতেছিলাম, এবছরেও আমরা 1-0 গোলে জিতেছি।
ধন্যবাদ।
জেতাটা বড় কথা নয়, আমরা এই চাকরি জীবনে, এই প্রশাসনে এসে, এই পরিবার পরিজন, মাঠ ঘাট, খেলাধুলো এর থেকে যে এত দূরে চলে যাচ্ছি, ওয়াইএমএ আমাদেরকে আরেকবার সুযোগ করে দিল স্মৃতি রোমন্থন করতে, আমাদের ছোটবেলায় চলে যেতে, আমাদের আগেকার ভেতরকার প্লেয়ারদের বাইরে আনতে সাহায্য করলো, যেখানে আমরা শুধুমাত্র আমাদের কর্তব্য পালন করলাম না, এখানে অংশগ্রহণ করে আমরাও আনন্দ উপভোগ করলাম, আমরাও আমাদের ছোটবেলাকার বা আগের প্লেয়ারকে ফিরে পেলাম।
ইয়াসিন ভাই তিনিও খেলা দেখছেন এবং তার সঙ্গীরা এসে উপস্থিত হয়েছে, বাদল সহ বাপিদাও আছে, ধন্যবাদ বাপিদাকেও। জনাব বাদল জহর স্পোর্টিং ক্লাবের বাপিদা তিনি এসে উপস্থিত হয়েছেন, সারাদিন ভাই রয়েছেন, সবাই রয়েছেন এখানে, কেউ কেউ নেই, প্রত্যেকেই আছেন, শরীফুল ভাই আছেন।
সেজন্য ওয়াইএমএ ক্লাব, জাঙ্গিপাড়ার জনগণ, ফুরফুরা শরীফের সব সহৃদয় ব্যক্তিদেরকে প্রশাসনের পক্ষ থেকে, জাঙ্গিপাড়া থানা, হুগলি গ্রামীণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ। এবং এরকম সুযোগ আরও এলে আমরা আবার পার্টিসিপেট করব। আরও একটা ছোট্ট ঘোষণা সিআই স্যারের অনুমতি নিয়ে বলি যে আমরা সম্প্রতি একটা ক্রিকেট টুর্নামেন্ট করব, যেখানে প্রেস 11-এর সাথে জাঙ্গিপাড়া থানা 11 অবশ্যই অংশগ্রহণ করবে।
একটু তাড়াতাড়ি শুরু করতে হবে, আমাদের ম্যাচ অফিসিয়ালদেরকে বলবো আপনারা মাঠে প্রবেশ করে খেলাটিকে দ্রুততার সঙ্গে শুরু করুন, তাহলে অনেকটা লেট হয়ে যাচ্ছে দাদা, অনেকটা লেট হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি শেষ করুন, দর্শকরা কিন্তু খেলাটা উপভোগ করতে পারবে।
খুব জলদি গঙ্গাসাগর মেলার পরেই আমরা ঘোষণা করতে চলেছি, সেখানে আমরা আবার আনন্দের সাথে একসাথে পার্টিসিপেট করব।
ম্যাচ অফিসিয়াল রেফারি যারা আছে রেফারি দায়িত্বে মাঠে প্রবেশ করুন।
আমরা শুধু ফুটবল নয়, ক্রিকেট নয়, সমস্ত খেলায় জাঙ্গিপাড়া থানা এবং প্রশাসন অংশগ্রহণ করবে এবং মানুষকে উৎসাহ দেবে, যাতে এই মোবাইলের বেড়াজাল, এই ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার থেকে বেরিয়ে মানুষ, ছোট ছোট বাচ্চা, আমাদের ভাই বোনেরা, শিশুরা মাঠমুখী হয় এবং তাদের প্রতিভা আরও যেন উজ্জ্বল হয়।
আর প্রত্যেক দর্শক বন্ধুরা আপনারা না উঠে এলে খেলাটা শুরু করবে কি করে? মাঠে টিম ইতিমধ্যে একটা টিম নেমেছে, আর একটা টিমকে প্রবেশ করার জন্য বলছি, মাঠে ওয়ার্ম আপ করার জন্য একজন টিমকে মাঠে প্রবেশ করার জন্য বলছি, দুটো টিম মাঠে প্রবেশ করুন, রাজা ফ্যাশন এবং জহর স্পোর্টিং ক্লাব,
সেই উজ্জ্বলের মাধ্যমে জাঙ্গিপাড়া, হুগলি জেলা, পশ্চিমবঙ্গ তথা ভারতের নাম ইন্টারন্যাশনাল স্তরে নিয়ে যায়, এটাই কামনা রেখে আমার বক্তব্য শেষ
জহর স্পোর্টিং ক্লাব মাঠে
স্যার, শেষ
করছি।
প্রবেশ করুন।
প্রশ্ন আপনার কাছে,
ধন্যবাদ।
সারাজুল ভাই, বাপি ভাই
এই যে কাপটা উৎসর্গ কাকে করবেন?
মাঠে প্রবেশ করেন, মাঠে প্রবেশ করুন, আপনাদের টিমকে মাঠে প্রবেশ করেন।
এই কাপটা আমাদের মানে টিমের
শরীফুল ভাই কোথায় গেল?
সংবাদ জগতে।
ক্যাপ্টেন যিনি মাননীয় SP Sir Shri Kamnashis Sen IPS মহাশয়কে আমরা উৎসর্গ করব, কারণ তার প্রেরণায় আমরা শুধু কর্তব্য নয়, আমরা খেলার মাঠেও আছি, মানুষের পাশে আছি, 365 দিন 24 ঘন্টা মানুষের কষ্টে আছি, মানুষের আনন্দে আছি।
ভালো তো, thank you.
সবাই যখন মুখ ফিরিয়ে নেবে, কিন্তু এই প্রশাসনের কোনো না কোনো খাকি পোশাকধারী তার পরিবারের ভাই, ছেলে, তার বয়োজ্যেষ্ঠ তার পাশে থাকবে।
দর্শক বন্ধুরা আপনারা সরে আসুন, টিম মাঠে প্রবেশ করবে, আপনারা না এলে প্রবেশ করতে পারছে না।
জাতি, ধর্ম, বর্ণ, আর্থিক পরিবেশ, পলিটিক্যাল পরিচিতি নির্বিশেষে আমরা সমান্তরাল প্রশাসনের পরিষেবা দিয়ে যাব পশ্চিমবঙ্গ সরকার।
আপনারা মাঠে প্রবেশ করছে টিম, আপনারা মাঠের বাইরে চলে আসুন, ওয়ার্ম আপ করছেন এই মুহূর্তে।